হ্যাঁ, এটা প্রথমে জানিয়ে রাখি, আমরা প্রতি বছরই চেষ্টা করি এই ধরনের অনুষ্ঠান করার, একটা রাজনৈতিক বক্তাদের নিয়ে আপামর জনগণের যে প্রশ্ন তার খানিক যদি উত্তরও বের করে দেওয়া যায়, সেই উদ্দেশ্য নিয়ে এটা। এবং এই যে এতক্ষণ ধরে হয়ে গেল যে রাজনৈতিক আলোচনা, এক দেশ ও এক নির্বাচন, হয়তো অনেকেই জানেন আবার অনেকে জানেন না যে এটা একটা বিল হিসাবে লোকসভায় পেশ হয়েছে এবং এটা আগামী দিনে যদি আইন হিসাবে চলে আসে সেটার প্রেক্ষাপট কী এবং জনগণের মধ্যে তার কি প্রভাব হবে, সেই কারণেই আমরা চারটে রাজনৈতিক দলকে ডেকেছি। তারা তাদের নেতৃবৃন্দরা সুন্দর বক্তব্য রাখলেন, মানুষের মধ্যে পৌঁছে দেওয়া যে ভেতরের ঘটনা কি এবং বাইরের ঘটনা কি এবং রাজনৈতিক দলগুলির মূল বক্তব্য কী, আপামর জনসাধারণের মধ্যে পৌঁছে দেওয়ার উদ্দেশ্য নিয়ে আমাদের এই প্ল্যাটফর্মে আমরা এটা রেখেছি।
মূলত বার্তা কী ছিল, উদ্দেশ্য কী ছিল?
মূল উদ্দেশ্য ছিল যে এক দেশ এক নির্বাচন এই বিষয়টা আদৌ কতটা মানুষের জন্য ভালো বা খারাপ, এইটা মানুষের মধ্যে ধারণা প্রবেশ করুক।
আপনার নাম পরিচয়?
আমার নাম সোমভদ্র সেনগুপ্ত, আমি বাদকুল্লা ফ্রেন্ডস ক্লাবের সম্পাদক।